আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আবারও হায়ার ম্যাথের 6-এর 6 নম্বর অঙ্কটা নিয়ে হাজির হয়েছি। এটাতে দেখো বলা আছে tan theta plus sec theta minus 1 by tan theta minus sec theta plus 1 is equal to দেওয়া আছে tan theta plus sec theta, ঠিক আছে? আচ্ছা, এই ম্যাথটা আমরা একটু শুরু করব। আমাদের বলছে এই পক্ষ থেকে এই পক্ষ এগুলো অভেদ সমূহ প্রমাণ করতে বলেছিল। তাহলে 6-এর 6 নম্বরটা আমি শুরু করতেছি। দেখো অঙ্কটা দেখে যতটা জটিল মনে হচ্ছে অঙ্কটা করতে গেলে কিন্তু ঠিক ততটা জটিল না। একটু শুধু জাস্ট আমার সাথে তোমরা মনোযোগ দিয়ে দেখবা, তাহলেই বোঝা হবে। দেখো বলা আছে tan theta plus sec theta minus 1 by কি দেওয়া আছে tan theta minus sec theta, আচ্ছা প্লাস 1। এই যে এটা দেওয়া ছিল আমি তুলে ফেললাম, ঠিক আছে? বাম পক্ষে যেটা ছিল আমি সেটা তুলেছি। এখন জাস্ট বাম পক্ষ থেকে আমি চেঞ্জ করব। তবে চেঞ্জ করার আগে কেন করব, এই যে তোমাদের একটা প্রশ্ন থাকে ভাইয়া এটা কেন করব, এই সূত্রটা কেন ফেলবো, ঠিক আছে, কোনটা কিভাবে বুঝবো, এটা আমরা একটু দেখবো। দেখো এখানে বলা আছে হলো tan theta plus sec theta minus 1 by tan theta minus sec theta plus 1 is equal to আমাদের প্রমাণ করতে বলছে tan theta plus sec theta, তাই না? আচ্ছা, তার মানে দেখো বিষয়টা সবকিছু চেঞ্জ করব, শুধু এই যে tan theta plus sec theta এই দুটাকে চেঞ্জ করব না, ঠিক আছে? তাহলে এই দুটাকে যেহেতু চেঞ্জ করব না, তার মানে এটাকে ব্যতীত ওয়ানটাকে চেঞ্জ করব। তাহলে এই ওয়ানটাকে চেঞ্জ করার জন্য আমরা এখন একটু সূত্র ফেলবো। উপরে যা আছে তাই লিখবো, tan theta plus হচ্ছে sec theta, আচ্ছা বাই নিচে যা আছে তাই লিখবো। নিচেরটাকে আমি পরিবর্তন করতেছি না, পরবর্তীতে এমনিতেই পরিবর্তন হয়ে যাবে সে, এই জন্য প্লাস 1 বাই এই যে এখানে মাইনাস 1, ওয়ানের পরিবর্তে আমি একটা সূত্র লিখবো, সেটা হচ্ছে sec square theta minus tan square theta, আচ্ছা sec square minus tan square theta is equal to 1। আমরা জানি সেই 1, আমরা জানি যে sec square theta minus tan square theta is equal to 1, এই জন্য 1 এর পরিবর্তে এটুকু বসাইছি। তাহলে কি হবে, তাহলে আমি এখান থেকে পাবো হচ্ছে sec square minus tan square সমান সমান হচ্ছে a plus b into a minus b, মানে এটার উপর স্কয়ার আছে, এটার উপর স্কয়ার আছে। তাহলে এখন যদি আমি এটাকে a ভাবি, এটাকে b ভাবি, তাহলে কি হবে দেখো তো a square minus b square, তাই না? তাহলে a plus b into a minus b এর সূত্র ফেলতে পারবো। তাহলে একটু লক্ষ্য করে দেখো, আমার নিচে যা আছে তাই লিখতেছি আমি, tan theta, আচ্ছা tan theta minus হচ্ছে sec theta plus 1 ঠিক থাকলো। এটাকে একটু দেখো, আমি জাস্ট যা আছে তাই লিখতেছি, tan theta plus sec theta, আচ্ছা মাইনাস, এটা থেকে এখন দেখতে পাচ্ছি a square minus b square, তার মানে কি a plus b into a minus b, তার মানে হচ্ছে sec theta plus tan theta, sec theta plus tan theta into হচ্ছে sec theta minus tan theta, তাহলে এই যে sec theta minus কি tan theta, ঠিক আছে? আচ্ছা লিখে শেষ করলাম আমি। এখন ঘটনাটা একটু লক্ষ্য করে দেখো, আমি দেখতে পাচ্ছি এখানে tan plus sec আর এখানে sec plus tan, তার মানে কি দুটো একই না? যেহেতু প্লাস চিহ্ন আছে, যেহেতু প্লাস চিহ্ন আছে তার মানে tan আগে লেখা বা পরে লেখাটা ফ্যাক্ট না। এখানে tanটা আগে লেখা আছে, এখানে tanটা পরে লেখা আছে, secটা আগে লেখা আছে, দুইটাতে যেহেতু প্লাস আছে তাহলে ফ্যাক্ট না। এখন আমি এখানে পদ পাইলাম হচ্ছে দুইটা পদ, মাইনাস চিহ্নের এই পাশ থেকে একটা পদ, ওই পাশ থেকে একটা পদ। তাহলে একটু লক্ষ্য করে দেখো দুইটা পদে আমার কি আছে, tan plus sec আছে। এই tan plus secটা আমি দুইটা পদ থেকে কমন নিতে পারি না। আচ্ছা আমি নিচে যা আছে তাই লিখবো, tan theta minus হচ্ছে sec theta minus কি sec theta plus 1 যা আছে তাই, উপর থেকে জাস্ট এটা আমি কমন নিলাম, তাহলে উপর থেকে কমন নিলে কি থাকে tan theta plus sec theta। আচ্ছা tan theta plus sec থিটাটা আমি কমন নিলাম, তাহলে দেখো এখান থেকে আমি এটা কমন নিয়ে ফেলছি, তাহলে কি থাকে এখানে, এখানে থাকে হচ্ছে আমার 1, এখানে মাইনাসটা বসে গেল। আচ্ছা মাইনাস বসার পর একটু লক্ষ্য করে দেখো তোমরা, আমি এটাকে কমন নিয়ে ফেলছি sec theta plus tan theta, তাহলে বাকি থাকে হচ্ছে এটা না, তাহলে ওইটা আমি এখন লিখবো এই যে sec theta minus tan theta minus কি tan theta। কিন্তু একটু লক্ষ্য করে দেখো এখানে যে মাইনাস ছিল এই মাইনাসটা এই মাইনাসটাকে কি করে ফেলবে, প্লাস বানায় ফেলবে, কারণ আমরা যেহেতু এখানে কমন নেওয়ার পর লিখতেছি তখন এটা গুণ হয়ে যায় এর মধ্যে, আমরা জানি, ঠিক আছে। তাহলে একটু লক্ষ্য করে দেখো আমি জাস্ট এখানে tan theta plus sec theta ছিল সেটা কমন নিয়েছি, এবং এখান থেকে যে sec theta plus tan theta আছে যেটা একই জাতীয় জিনিস সেটা কমন নিয়ে ফেলেছি। এখন এই যে মাইনাস চিহ্নের এই পাশের এই পদটা থেকে সম্পূর্ণ রাশিটা কমন নিয়ে ফেলেছি, এই জন্য 1 থাকলো, আর এই পাশ থেকে প্লাস টুকু কমন নিয়েছি এই জন্য মাইনাসের টুকু থাকলো। তাহলে sec theta minus tan theta থাকতো, কিন্তু এই মাইনাসের কারণে এটা কি হয়ে গেছে, প্লাস হয়ে গেছে। এবার একটু লক্ষ্য করে দেখো এই যে উপরেরটা আর নিচেরটা একই জিনিস, এই যে tan theta আছে প্লাস tan theta আছে, মাইনাস sec theta আছে, মাইনাস sec theta আছে, 1 আছে 1 আছে, তার মানে এটা আর এটা যেহেতু একই জিনিস তার মানে কি হয় ভাগ হয়ে যায়, ভাগ হয়ে গেলে কি হয়ে যাবে কেটে যাবে, ঠিক আছে। তাহলে এখন আমি লিখতে পারি হচ্ছে এটা সমান সমান কি থাকতেছে জাস্ট খালি tan theta minus হচ্ছে আমার sec theta, clear? দেখো এই যে ছোট্ট একটা অঙ্ক শেষ হয়ে গেছে। দেখো আমাদেরকে এটাই বের করতে বলছিল tan theta plus sec theta, তাহলে এটা সমান সমান আমি বলতে পারি হচ্ছে RHS, অভেদ সমূহ প্রমাণ করতে বলছে, এই জন্য আমরা বলে দিলাম হচ্ছে প্রুফ, ঠিক আছে। আচ্ছা একটু মনোযোগ দিয়ে দেখো, আমি আবারও তোমাদের একটু অঙ্কটা বোঝাই দিই। বলা আছে LHS is equal to হচ্ছে tan theta plus sec theta minus 1 by হচ্ছে tan theta minus sec theta plus 1। তাহলে আমি জাস্ট দেখতে পাচ্ছি যে tan theta plus sec theta রাখতে হবে, এই জন্য শুধু 1টাকে পরিবর্তন করলাম, sec square minus tan square লিখলাম, তারপর এটাকে a square minus b square, তাহলে a plus b into a minus b পাইলাম। এখন ঘটনা হচ্ছে দুই জায়গা থেকে আমি দেখতে পাচ্ছি প্লাসেরটা কমন আছে, এই জন্য কমন নিয়ে ফেলছি, তাহলে এখানে থাকলো 1, আর এখানে সম্পূর্ণটা লিখে ফেলছি, এই মাইনাসটা এই মাইনাসের কারণে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে। এখন এটা আর এটা কেটে গেছে, তাহলে থাকলো হচ্ছে শুধু sec theta আর tan theta। তাহলে আমি এটাকে লিখলাম tan theta plus sorry tan theta plus sec theta, এটা আমি মাইনাস দিয়েছি, এটা ভুল। আচ্ছা তাহলে দেখো এই যেখানে প্লাস যেটা ছিল tan theta plus sec theta সেটা লিখে দিয়েছি tan theta plus sec theta, এটাই হচ্ছে RHS proof, ঠিক আছে। তাহলে দেখো অঙ্কটা একদম সোজা, দেখে আমাদের যতটা কঠিন মনে হচ্ছিল আসলে কিন্তু অঙ্কটা ততটা কঠিন না। এই অঙ্কটা তোমরা মাথায় রাখবা, এই অঙ্কটা 2021 সালে বোর্ডে আসছিল এবং জাস্ট একটু চেঞ্জ করো, ওইটা একটু জটিল আছে, আমরা ইনশাআল্লাহ যখন সৃজনশীলগুলো প্র্যাকটিস করবো তখন প্র্যাকটিস ক্লাসে এগুলো দেখবো, ঠিক আছে। তো এইটা ওই একই কোয়ালিটির অঙ্ক, একটু মনে রাখতে হবে তোমাদেরকে যে এখানে ওয়ানটাকে পরিবর্তন করতে হয়, ঠিক আছে। আশা করা যায় তোমরা বুঝতে পারছো। ইনশাআল্লাহ নেক্সট অঙ্ক নিয়ে আবার দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।